গুড মর্নিং, এখন বাজে 10:48। তো এখন থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আজ হচ্ছে সোমবার। তো দেখতেই পাচ্ছ কিচেনে চলে এসেছি। আর সকালের তো সমস্ত কাজ সারা গেছে, স্নান হয়ে গেছে, পূজা পাঠ কমপ্লিট হয়ে গেছে। একটা ভিডিও এডিট করলাম, পোস্ট করলাম। তো বন্ধুরা আগের ভিডিওটা দেখে নিও। আর এখন চলে এসেছি টিফিন করার জন্য। তো চলো কি টিফিন করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকের ওয়েদারটা ভীষণ ভালো, মাঝে মাঝে মেঘলা হচ্ছে, মাঝে মাঝে রোদ বের হচ্ছে। পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আগে খেয়ে নিই, ভীষণ খিদে পাচ্ছে। এই যে দেখো এক বাটি মুড়ি নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি দুটো কলা, তিনটে কলা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ঘরে পাতা দই রয়েছে, টক দই। তো চলো দই নিয়ে নিই। বন্ধুরা দই আর কলা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল। আর দিদি আলু ভাজা করেছিল, কিন্তু আমি আলু ভাজা খাইনি। টক দই আর কলা দিয়ে মুড়িটা খেয়ে বেশ তৃপ্তি পেলাম। চলো তোমাদেরকে বাইরের পরিবেশটা একটু দেখিয়ে নিই। ভীষণ হাওয়া হচ্ছে।
বিভিন্ন রকম সাধনা, ধর্ম, সব রকম সম্পর্কে আলোচনা করে আছে। পডকাস্ট বলে ওগুলোকে। ওটা দেখিয়ে দেবো, ওটা তুমি শুনবে, মুভি মনে হয় কান দিয়ে শুনতে পারবে, রেডিওর মতো আছে।
তো বন্ধুরা প্রচুর হাওয়া হচ্ছে, তোমাদেরকে বাইরের পরিবেশটা দেখালাম। আর এখন আমাকে রান্না করতে হবে, তো কি রান্না হয় সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো বন্ধুরা পোনা মাছ রয়েছে, আর এখানে ভোলা মাছ রয়েছে। তো ভোলা মাছের ঝাল হবে আর পোনা মাছের ঝোল হবে।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এই দেখো রাঙালু আর উচ্ছে ভাতে দিয়েছিলাম। আর এই গরমে কিন্তু রাঙালু খাওয়া খুবই দরকার। আর এই দেখো ভোলা মাছের ঝাল, নোটে শাক ভাজা আর পটল ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল বানিয়েছি। তো লাঞ্চ মেনুটা খুবই ভালো হয়েছিল। আর বাবার ভাতটাও একেবারে রেডি করে নিলাম, দেখেই নিয়েছো। তো বাবার জন্য এখন ভাতটা রেডি করে নিলাম, ঢেকে রাখছি। আর বাবা স্নান সেরে এসে খেয়ে নেবে। আর এদিকে আমার কিছু কাজ রয়েছে, কাজগুলো সেরে তারপরে তোমাদের কাছে ফিরছি।
12:50 বাজে বন্ধুরা, সমস্ত কাজ সেরে রান্নাবান্না করে বাবার ভাত দিয়ে বাসন গুছিয়ে মেজে ঘষে পরিষ্কার করে এইমাত্র আসলাম। তো ভীষণ গরম, তো ওয়েদারটা কিন্তু ভালো আছে, মেঘলা ওয়েদার রয়েছে, বুঝেছো? ভীষণ ভালো লাগছে। আর প্রচুর দক্ষিণা বাতাস বইছে, খুবই ভালো লাগছে। তো চলো, এখনও তোমাদের দাদাভাইরা আসেনি, ওরা আসলে খাওয়া দাওয়া করবো। এখন একটু রেস্ট নেবো, আর ভালো লাগছে না। আর চলো তোমাদের জন্য ভিডিও এডিট করতে থাকি, সঙ্গে থেকো, দেখা হচ্ছে সেই বিকেলবেলা।
গুড আফটারনুন বন্ধুরা, এই দেখো এখন বাজে বিকেল 5:05। গুড আফটারনুন, এখন দেখতেই পেয়েছো 5:05 বাজে, এইমাত্র উঠলাম বন্ধুরা। ঘুম ভেঙে গেছে কিন্তু ফোন দেখছিলাম। তো আজকের ওয়েদারটা তো ভীষণ সুন্দর গেল, হালকা হালকা রোদ আর মেঘলা, এই নিয়েই আজকের ওয়েদারটা গিয়েছে, খুবই ভালো। এখনও ঝোড়ো হাওয়া বইছে, ঝড় নয় কিন্তু মনে হচ্ছে কি ঝড়ের মতো বাতাস বইছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আরও একবার দেখিয়ে নিই।
এই দেখো বন্ধুরা, কালো কালো মেঘ জমছে আকাশে, আর এই যে হাওয়া বইছে কিভাবে তোমরা দেখতে থাকো। কবে বৃষ্টি হবে জানি না, তবে মেঘটা কিন্তু জমছে।